নক্ষত্র মানে মঙ্গলের নক্ষত্র।
মঙ্গলের নক্ষত্র।
মঙ্গলের এটা নক্ষত্রকে আজকে নক্ষত্র চলে আসলাম আমরা। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্রে রবি থাকলে কিন্তু ঝঞ্ঝাট হয়। মঙ্গলের নক্ষত্রে রবি থাকলে কিন্তু ঝঞ্ঝাট হয়।
তেমনি কৃষ্ণমূর্তিতে কিন্তু আবার সানের দশা পড়ে যাচ্ছে কিন্তু, যদি কৃষ্ণমূর্তি চার্ট যদি করে দিই এইটাকে, মানে আমি একটা গরম কিন্তু থেকে যাচ্ছে, কিন্তু একটা গরমের ব্যাপারটা।
ওরকম দেখলে হবে না, তুই ওরকম দেখলে হবে না, তুই না ওরকম দেখলে হবে না, তুই তুই গ্রহের কারকত্ব দেখ, সবগুলো দেখ, বিচার কর, পুরো ডিটেল বিচার কর, কর ডিটেল বিচার কর, তুই কর কর। পিপিএইচ মানে কি? পূর্ব পূর্ব ফাল্গুনী, তাই তো?
পিপিএইচ পূর্ব ফাল্গুনী,
শুক্র, শুক্র ওর লর্ড নাকি?
পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী হচ্ছে 2, মানে শুক্র, মানে
শুক্র, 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 শুক্র লর্ড। শুক্র কিন্তু জলরাশি, মানে জলরাশি না, মানে শুক্র কিন্তু জলকারক,
জলরাশি, জলজ প্ল্যানেট, জলজ প্ল্যানেট।
শুক্র কিন্তু জলকারক, কাজে কাজে বৃষ্টি হবেই।
বৃষ্টি তো হবেই,
কেন, তোর কি মত, তোর কি মনে হচ্ছে? তুই বল, আমার মত তো আমি বললাম, তুই বল এবার।
চন্দ্রের দশা আসে যখন বৃষ্টি হবে, ঠিক আছে।
না না, তুই আমার মতো না, তুই তোর মত, তোর মতটা বল এবার কারণ দিয়ে। আমি তো বললাম তো, এরকম ভাবে ইয়ে করবি না, মানে নিজের মতটাকে দেখ কি বল, বল নিজের মত, তোর মতটা শুনি আমি। আমি তো আমার মতটা দিলাম কারণ দেখি।
হুম। দেখুন বৃষ্টি যেমন হবে, যেমন শীঘ্র নগ্ন পড়েছে, তার কিন্তু একটা বিশালভাবে গরমের একটা প্রভাব থেকে যাচ্ছে বৃষ্টির সাথে সাথে। মানে যা না বৃষ্টি হবে তাতে কিন্তু গরমের উৎপাত কিন্তু হেভি ভাবে থাকে। কারণ যেহেতু একটা শনির, মানে এই শনি বলছি, মানে কারণ হচ্ছে সিংহ লগ্ন, লগ্নে আবার রবি দৃষ্টি দিচ্ছে, লগ্ন তার লগ্নের ঘরকে দৃষ্টি দিচ্ছে।
না না, তুই বল আমার কারণটা বল। রবি শুধু রবি শুধু দৃষ্টি দিচ্ছে না, রাহু কেতু একসাথে আছে। রাহুর জায়গায় কেতু থাকবে, রাহু কেতু একসাথে থাকা মানে কোনো ব্যাপার না, কিন্তু রাহু কেতু সপ্তম ঘরেই রয়েছে। রাহু কেতু, রাহু কেতু
হুম। খাবেদাংশতে মনে হয় রাহু কেতু এক জায়গায় থাকে নাকি প্রত্যেকটা চার্টে?
না এক জায়গাতেই থাকবে, এটা কোনো ব্যাপার নয়, এক জায়গাতেই থাকবে এটা নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বলছি যে সপ্তম ঘরে যেখানে রবি আছে সেখানে রাহু কেতু আছে,
হুম।
সেখানে রাহু কেতু আছে, মানে তার মানে কি বলতে চাইছি আমি, সপ্তম ঘর খুব বিপজ্জনক ঘর, কিন্তু ঝগড়াঝাটি, এই ঝগড়াঝাটি বলি, ঝামেলা, উৎপাত এসব হবে। এবং এই ঘর দুটো লগ্নকে দৃষ্টি দিচ্ছি।
লগ্নে শনি বসে আছে, শনির সাথে রাহু কেতুর একটা মিল হবে, কাজেই এবং শুক্র আছে, শুক্র আছে, কাজেই একেবারে বন্যা হয়ে যাবে এরকম কথা বলছে না কেউই।
না,
একেবারে মানে শনি রাহু থাকা মানে কি, শনি রাহু থাকা মানে এই বৃষ্টি হলো এই হলো না, মানে টানা পড়েন, টানা পড়েন, সবসময় টানা পড়েন থাকবে।
বৃষ্টি হবে আবার। মানে রোদ্দুর উঠবে আবার বৃষ্টি হবে, আমি বলতে চাই।
হ্যাঁ, গরম থাকবে, গরম গেল আবার বৃষ্টি, গরম গেল আবার বৃষ্টি। হ্যাঁ, একদম বৃষ্টির মতো অঞ্চল নয় এটা, হবে না এখন। তবে বৃষ্টি হবে, গতবারের তুলনায় এবার কিন্তু বৃষ্টি হবে, গতবারের তুলনায় বৃষ্টি হবে কিন্তু মনে হচ্ছে। লিখে রাখ এটাও, গতবারের তুলনায় এবার, গতবারের চারটা বার কর, গতবারের চারটা বার কর।
গতবারের চার্ট এইখানটায় নেই,
ও বাবা,
গতবারের চার্ট আবার ওই মেশিনে আছে।
তাহলে ওই মেশিনটাকে বার করবি, লিখে রাখ এটা কাজটা। গতবারের চার্টের সাথে এইবারের চার্টে ট্যালি কর, গতবারের চার্টের বেশি ওজন নাকি এবারের চার্টের বেশি ওজন, কি করে দেখবি, কি করে ওজনটা বুঝবি? গতবারের চার্টটা বার কর না, বার করতে পারবি না।
ওজনটা বুঝতে হবে কোন ডেটে পড়া হয়েছে।
আমি আমি আর আমি বার করি তো, তারা চার্টটা মনে হয় বৃষ্টি বৃষ্টি দিয়ে করেছিলাম নাকি, বৃষ্টি বৃষ্টি লেখা আছে, বৃষ্টি। এটা দেখি তো কবে, কবে না, এটা 22 সালে করা, 22 সালে করা, এটা আগে। বৃষ্টি এই এই নামে ফোল্ডারে সেভ করে দিই।
একটা ঠান্ডা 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 ভাব এসে যাবে একটা, কিন্তু আমি বলতে চাইছি একটা ঠান্ডা ঠান্ডা কি ভাব আসবে?
কেন বল?
শনির যেহেতু প্রভাব পড়ছে, কারণ লগ্নে শনি বসে গেছে, চন্দ্রের সাবলর্ড স্যাটার্ন, স্যাটার্ন সিগনিফাই করছে 12 হাউস।
আচ্ছা দাঁড়া তো, গতবারের চার্টটা তো ফেসবুকে মনে হয় আছে, আপনি দেখবেন।
এটা কি 24?
24।
হ্যাঁ
24 মানে 24 সাল।
হ্যাঁ, 24 সাল।
হ্যাঁ। রাহু 1/4 থেকে এখন চলছে কত তারিখ? 21 তারিখ।
গতবারের চার্টটা করেছিলাম হচ্ছে গিয়ে 25/3/2023-এ, 25/3/2023-এ। চার্টটা দিইনি ফেসবুক।
এখানে পেয়েছেন চারটা?
হ্যাঁ, মোকায়, দাঁড়া দাঁড়া, এটা দিয়েছি মোকায়। হ্যাঁ হ্যাঁ দিই, 4 মে 2023। এই যে চার্টটা হচ্ছে, দাঁড়া বলছি, চার্টটা লেখ। চার্টটা হচ্ছে 3 মে 2023, 3 মে 2023 15:44, 3 মে 2023 15:44।
15:44।
আমরা কখন করেছিলাম বলতো? ওই যে মোকা মোকা বললো না, মোকা আসবে, মোকা, ঝড় ঝড়, সে মোকা আমাদের দেশে আমাদের আসলোই না, আমাদের কলকাতায় চলে গেল বাংলাদেশে, মনে আছে?
হুম, মনে আছে। এইটা কি আমাদের চার্ট? দেখতে হবে, না দেখে।
44।
দুটো চার্টের মধ্যে কম্পেয়ার কি করে করে বলতো? ওটারও খাবেদাংশ খোল, এটারও খাবেদাংশ খোল, দুটোই খোল খাবেদাংশ খুলে লগ্নটাতে দেখ যে কার ওয়েট বেশি লগ্নটাতে। প্রথমে শিখিয়ে দিচ্ছি, সব জিনিস শিখিয়ে দিচ্ছি।
দাঁড়ান। হুম,
লগ্নতে কার ওয়েট সবচেয়ে বেশি দেখ তুই।
মানে দৃষ্টি পড়েছে কাদের কাদের
আর দৃষ্টি না, মানে লগ্নতে কোন কোন গ্রহ, মানে কটা গ্রহ আছে, কটা গ্রহ আছে লগ্নতে
দেখছি। আপনার 3 মে 2023 বলছেন না?
হ্যাঁ, কখন?
3 মে 2023 অন্য কারোর হবে হয়তো, বুধবার পড়ছে সেদিনটা।
হ্যাঁ
বুধবার পড়ছে।
হ্যাঁ, বুধবার,
হ্যাঁ বুধবার,
তারিখটা বুধবার পড়েছে।
তারিখটা বুধবার পড়েছে। ঠিক আছে,
আমি হয়তো তাহলে বলেছিলাম যে চার্টটাতে ওই তারিখে করতে হবে, হয়তো এক বছর আগে ভুলে গেছি সব কিছু।
দাঁড়ান এক সেকেন্ড।
এগুলো হচ্ছে ভালো বই, একটা বই যেমন লিখেছিল।
দেখুন এই চার্টে কোনো লগ্নে কোনো প্ল্যানেটই নেই খাবে দানের সাথে। প্রথমত লগ্ন হচ্ছে কন্যা,
হুম,
মার্কারির ঘরে পড়েছে লগ্ন।
বৃষ্টি হবে না,
আগের বছরেরটা লগ্ন। আবার লগ্নপতি হচ্ছে রেট্রোগেট, শ্রবণা নক্ষত্রে বসে আছে লগ্নপতি।
হয়নি তো বৃষ্টি, আগের বছর বৃষ্টি হয়নি,
বৃষ্টি হয়নি না, বৃষ্টি হয়েছে, পরে হয়েছে অনেক।
এবারে অনেক কম।
মানে যখন হচ্ছে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে তো,
হ্যাঁ,
যখন হচ্ছে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে তো, একদিন হলো এক ঘন্টায় ভাসিয়ে দিয়ে চলে গেল, তারপর আর হলো না 20 দিন, এরম ভাবে বৃষ্টিটা হচ্ছে।
এভারেজ থেকে অনেক কম বৃষ্টি হয়েছে।
লগ্নে কোনো প্ল্যানেটই নেই প্রথমত।
T40 শতাংশতে আত্মকারক গ্রহ কে ছিল রে?
মঙ্গল, মঙ্গল ছিল আগের বারে।
মঙ্গল। হ্যাঁ,
হ্যাঁ, গরম, হ্যাঁ। এবারে চন্দ্র এসছে।
বললাম না গরম ছিল আগেরবার, অনেক গরম ছিল। তুই নেট খুলে দেখ যে গত বছর অ্যাভারেজ থেকে অনেক কম বৃষ্টি হয়েছে। নেট খোল, খুললে পাবি। ওয়েস্ট বেঙ্গল।
আগের বছরে 41 ডিগ্রি হাইস্ট উঠেছিল মনে হচ্ছে না, 23।
সুজিত দেখি। তবে বৃষ্টি আবার হবে।
হুম। 19/4 থেকে 2021 4, 2000।
মানে মানে লগ্নপতি যেখানে ছিল সেখানে কি রাহু কিন্তু ছিল? লগ্নপতি যেখানে, হ্যাঁ,
আগের বছরে।
লগ্নপতি যেখানে ছিল সেখানে রাহু কেতু ছিল না।
এইটাই এবারে ডিস্টারবেন্স, জানিস তো, এটাই কিন্তু এবারে ডিস্টারবেন্স। লগ্নপতি যেখানে আছে সেখানে রাহু কেতু আছে।
হুম হুম।
হ্যাঁ, কোন ঘরে ছিল রাহু কেতু?
এইবারে মানে আগের বারে,
হ্যাঁ, আগের বছর কোন ঘরে ছিল রাহু কেতু?
আগের বারে রাহু টরাসে ছিল, রাহু কেতু।
রাহু কেতু টরাস, টরাস কত নম্বর ঘর হচ্ছে?
টরাস হচ্ছে আপনার হচ্ছে 10।
হ্যাঁ,
টরাস হচ্ছে 9।
9।
9।
আচ্ছা,
নবম ঘরে বসেছিল আগের বারে।
কোন ঘরে বসেছিল রাহু কেতু, ঠিক আছে। আর এবার কিন্তু সপ্তম ঘরে বসেছে, সেবার কিন্তু বিপর্যয়টা হবে, রাজনৈতিক বিপর্যয় হবে প্রচন্ড। কারণ লগ্নপতি রাহু কেতুর সঙ্গে বসে আছে, যে ডিগ্রিটা খুবই অনেক পার্থক্য ডিগ্রির, মানে 18 ডিগ্রি আর ওদিকে 1 ডিগ্রি, ভালো পার্থক্য আছে।
হুম।
হ্যাঁ, 18 ডিগ্রি আর 1 ডিগ্রিতে ভালো পার্থক্য আছে। মানে মানে ধরে নে যে রবি ষষ্ঠ ঘরে আছে, ধরে নে রবি ষষ্ঠ ঘরে আছে, ঘরটা হিসাব করতে, ঘরটা হিসাব করতে পারে।
তাহলে দাঁড়ান এক সেকেন্ড, এইবারের চারটা খুলি। সপ্তম ঘর, তার মানে হচ্ছে আপনার মানে কোন, হ্যাঁ দেখছি, আপনার 0.1।
রবি কত নম্বর ঘরে দেখতো?
আর 7 নম্বর ঘরটা শুরু হয়েছে কোথা থেকে সেটা দেখতে হবে তাহলে।
22 ডিগ্রি থেকে আরম্ভ হচ্ছে অ্যাকুয়ারিয়াস।
আপনার 7 নম্বর,
না, রবি কিন্তু ষষ্ঠ ঘরে, জানিস তো, রবি ষষ্ঠ ঘরে আছে।
আপনার কেপ্রিকর্ন শুরু হয়েছে 7, আপনার তো আছে তো হচ্ছে আপনার অ্যাকচুয়ালি বেসিক্যালি অ্যাকোরিয়াসে আছে।
রবি ষষ্ঠ ঘরে আছে, রবি ষষ্ঠ ঘরে আছে, রাহু কেতু ষষ্ঠ ঘরে আছে। দেখ,
দাঁড়ান, আমি বলতে চাইছি কেপ্রিকর্ন, কেপ্রিকর্ন হচ্ছে সেভেন্থ লর্ড, সেভেন্থ হাউস হচ্ছে 17.3 কেপ্রিকর্ন থেকে শুরু হচ্ছে। না না, এটা কি খাবেদাংশ নয় নাকি? দাঁড়ান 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 দাঁড়ান, খাবেদাংশ করে দিতে হবে। সপ্তম পতি কেপ্রিকর্ন 22, কেপ্রিকর্ন 22 পয়েন্ট এত থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে অ্যাকোরিয়াসে এত। রবি ষষ্ঠ।
রবি ষষ্ঠ ঘরে থাকলে কি তো খুব তো খারাপ নয়।
হ্যাঁ সেটাই বলছি আমি, রবি কিন্তু ষষ্ঠ ঘরে আছে, খুব খারাপ হবে না, খুব খারাপ হবে না, তবে মকরে আছে তো, মকরে আছে তো, রাহু কেতুকে নিয়ে মকরে আছে।
একটা কি একটা যোগ হয় একটা কিন্তু সব ছয়। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মকরে থাকাটা খুব একটা মানে হইচই হবে, প্রচন্ড হইচই হবে। মকরে রবি থাকলে না খুব হইচই হয়, প্রচন্ড প্রচন্ড হইচই হবে, হইচই প্রচন্ড হবে, প্রচন্ড হইচই হবে।
হুম। হুম।
মকরে রবি থাকা কি জিনিস আমি জানি, দেখেছি আমি এরকম লোক।
মকরে রবি থাকলে কিন্তু কোনো উন্নতি হতে চাইবে না কিন্তু, উন্নতি হতে চাইবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মকরে রবি থাকলে আমি দেখেছি এরকম লোক দেখেছি আমি মকরে রবি থাকলে।
মানে প্রফেশনাল জায়গায়, মানে চাকরির ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হবে না।
হুম।
প্রফেশনাল এরিয়ায়।
আর দেখ 11 নম্বর ঘরটা, মানে 11 নম্বর ঘরটা সাবলর্ড কিন্তু শনি, দেখেছিস? 11 নম্বর ঘরটা সাবলর্ড শনি। সবসময় সিগনিফিকেটারের 11 নম্বর, তোকে যে প্রশ্নটা জানতে চাইছে, 11 নম্বর ঘরটা দেখেও উত্তর দেওয়া যায় পুরো।
হ্যাঁ। হুম।
11 নম্বর ঘরটা এটা সাবলর্ড শনি, শনি এখন বসে আছে ওই এতে, মানে ওর উল্টো রাশিতে আর কি, মানে রবিতে, মানে সিংহে বসে আছে।
হুম। হুম।
এবং সিংহের সাথে খুব, মানে রবির সাথে খুব খুবই শত্রুতা।
হুম।
হ্যাঁ, কাজেই একটা কথায় যদি তোকে বলে যে উত্তর দাও, তুমি যে এবছর কি আগের বছরের থেকে বেশি বৃষ্টি হবে না কম বৃষ্টি হবে, তুই কিন্তু এক কথায় বলবি বেশি বৃষ্টি হবে।
কারণ আত্মকারক গ্রহ বসে আছে চন্দ্র।
একদম একদম, আমি এক কথায় উত্তর দিলাম পুরো। এটা লিখে রাখ এগুলো, যে এগুলো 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 বললাম, আমাদের তো আমরা তো এক বছর পর আবার দেখছি না জিনিসটা।
হুম।
হ্যাঁ, এক বছর পর তো জিনিসটা দেখছি, জিনিসটা তো এ নয়, এটাই তো মজা লাইফ চার্টের, আমাদের হাতের কাছে, হাতের মধ্যে থাকছে সবসময় জিনিসগুলো। আর আত্মকারক গ্রহ চন্দ্র যখন বৃষ্টি হবেই, গ্রহের এটা যাবে কোথায়, বৃষ্টি হবেই।
হুম।
চন্দ্র মানে যতই হোক মানে বৃষ্টি হবেই হবে, এবার হবেই, জোর দিয়ে বলছি হবেই।
তাহলে এই বছরটা কি পুরোটাই বৃষ্টি হতে থাকবে নাকি মোটামুটি এবার?
পুরোটাই বৃষ্টি থাকবে এরকম কথা বলছি না আমি একবারও, কিন্তু গতবারের থেকে এবার বৃষ্টি বেশি হবে।
হ্যাঁ, পুরোটা আপনার 19শে মে থেকে শুরু হয়ে যাচ্ছে, কোথায় গেল?
19শে মে থেকে শুরু হচ্ছে।
মানে যখন কথা বলবি না তখন খুব ওজন দিয়ে কথা বলবি আর কি, মানে ওজন দিয়ে কথা বলবি যে আমি জানি, যে সত্যি জানিস যে জিনিসটা যদি না জেনে আমরা ভুলভাল বলতাম তাহলে এক কথা, জানি জিনিসটা, জিনিসটা জেনে তোকে তুই বলছিস জিনিসটা।
হুম হুম।
আমরা আমরা খাবেদাংশ দিয়ে দেখছি, বুঝলি তো?
আবার তো কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু আবার আবার গরম পড়ে যাবে কিন্তু, মানে বৃষ্টির
হ্যাঁ হ্যাঁ, আমার মাথাতে একটা জিনিসই ঘুরছে এখানে, একটা জিনিসই ঘুরছে আমার মাথাতে। কি বলতে পারবি? একটা জিনিসই ঘুরছে আমার মাথাতে, একটা জিনিসই ঘুরছে, কি বলতো?
একটা হচ্ছে আপনার ওই শনি আর রবির মধ্যে যে কনফ্লিক্ট হচ্ছে,
হ্যাঁ সে ঠিক আছে, সে ঠিক আছে, একটা জিনিসই ঘুরছে আমার মাথায়, কি বলতো? একটা জিনিস।
আত্মকারক গ্রহ চন্দ্র।
না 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 না, কোনো ওরা কোনো ব্যাপার নয়, একটা জিনিসই ঘুরছে। রাহু কেতুর সাথে রবি, রাহু কেতুর সাথে রবি, রাহু কেতু হচ্ছে একসাথে যে ঘরে বসে সেই ঘরটাকে ছারখার করে দেয়। যে ঘরটাতে রাহু কেতু বসে সেই ঘরটা ছারখার করে দেয়, সেই ঘরটা ছারখার করে দেয়।
হুম
এটা মানুষের জীবনে হোক, মান্ডেন চার্টে হোক, যে চার্টেই হবে, যে চার্টেই হোক না কেন। আমি আগে জিজ্ঞেস করলাম, আগের বার কোথায় ছিল? নাইন্থ হাউসে ছিল, নাইন্থ হাউসে।
হুম
এক তুই পাতা উল্টায় ভালো করে এগুলো ধর্মের স্থানে প্রচন্ড মানে মারামারি এই জিনিসপত্র হয়েছে। কেদারনাথে কত লোক মারা গেল, কত লোক মারা গেল কেদারনাথে গত বছর, কত লোক বন্ধ করে দিল, তিনবার চারবার বন্ধ করে দিল কেদারনাথ যাত্রা, তিনবার চারবার বন্ধ করে দিল কেদারনাথ। ভয়ঙ্কর কিছু একটা হবে ওই ঘরটাতে, ওই ঘরটাতে কিছু একটা খারাপ কিছু হবেই হবে। নাইন্থ হাউসে হয়েছে, ধর্মস্থান, সব ধর্মস্থানগুলোতে হয়েছে, সমস্ত ধর্মস্থানে হয়েছে, ধর্মস্থানে। এবার সপ্তম ঘরে রয়েছে রাহু কেতু। ভালো করে জিনিসটা বিবেচনা কর, ভালো করে জিনিসটা শোন। সপ্তম ঘরে রাহু কেতু রয়েছে, মান্ডেন চার্টেও প্রবলেম হবে, এই আমাদের পার্সোনাল চার্টেও যাদের মানে যারা ধর চাকরি চেঞ্জ করতে চাইছে, হ্যাঁ মানে তারপরে ধর ব্যবসা সংক্রান্ত ব্যাপার, হ্যাঁ তারপর ধর বিদেশ থেকে আসতে চাইছে, তা এ ব্যাপার, এই সমস্যাগুলো হবে।
হুম হুম হুম।
এবার বিবাহের খুব সমস্যা হবে, বিবাহের, হ্যাঁ বিবাহের খুব সমস্যা হবে এবার এবছর। ভালো করে এই জিনিসটাকে ভালো করে রিড কর, এই জিনিসটাকে। লগ্নপতি যে ঘরে রয়েছে সপ্তম ঘরে, সেই ঘরে আবার রাহু কেতু বসে আছে। এটা এটা দেখার বিষয়। তোকে এক বছর ধরে পুরো দেখতে হবে, নোট ডাউন করতে হবে এক বছর ধরে। এইটাই একমাত্র বিষয়, এটাই একমাত্র বিষয় এই চার্টে।